Hello বন্ধুরা, good morning and welcome back to my channel Snigdha's Vlog. আমি স্নিগ্ধা আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন vlog নিয়ে। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভাবছো আমি আজকে কোথা থেকে ইন্ট্রোটা দিচ্ছি। হ্যাঁ, আজকে আমি ওই বাড়িতে নেই, আমার বাড়িতে এসেছি, আমার দেশের বাড়িতে সাগরে ভোট দিতে। তাই যে দেখো সকাল সকাল গেছিলাম, গিয়ে একদম ভোট টোট দিয়ে চলে এসেছি। আর আমার হাতে কতটা কালি দিয়েছে শুধু একবার দেখো, মানে যতটা পেরেছে একদম টেনে দিয়েছে। এখন রান্নাবান্নার জোগাড় হচ্ছে। দেখো এখানে এখন রান্নার জোগাড় চলছে। আমি এই যে পেঁয়াজ আদা রসুন এগুলো কেটেছি, আর ঠাকুমা এখানে বসে বসে কাঁচকলা কাটছে। আর একটা জিনিস দেখো, এই যে দেখো এগুলো কি বলো তো, এগুলো হচ্ছে কাঁকড়া, কিন্তু এগুলো সমুদ্রের কাঁকড়া নয়, এগুলো পুকুরে হয়, মাঠে থাকে সেই সব কাঁকড়া।
মানে কই তবে
তেলেও কাঁকড়া, অনেকে বলে কালিয়া কাঁকড়া, যে যেটা বলে। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেটা, এটা হচ্ছে আমাদের পুকুর। এখন এই পুকুর থেকে মাছ ধরা হয়েছে। যে জালে দেখো কি মাছ পড়েছে, তাহলে চলো গিয়ে দেখি কি মাছ পড়েছে।
আর হাত উঠবে নি, পা দিয়ে ঘটাকে যাচ্ছি দে না।
দেখো
এই ধর, ওঠা।
এখন এই ম্যাচলার মধ্যে জাবিয়ে রেখে দিচ্ছে, পরে এখান থেকে তুলে কাটা হবে। এটা হচ্ছে আমাদের পুকুর, এটা আমাদের মঞ্চ। আর এই যে বাড়িটা আমাদের এখানে এখনো ঠিকঠাক হয়নি, নতুন বাড়ি হয়েছে কদিন আগে। আর তোমরা তো জানো এখানে কেমন ঝড় হয়েছে, রেমাল ঝড়, সাগরে বেশি ক্ষতি হয়েছে।
তো পুকুরে একবার জাল দিয়ে আবার জাল দেওয়া হচ্ছে, দেখা যাক কি মাছ পড়ে। আর পুকুরের এখানেই সামনেটাইতে দেখো একটা নয়নতারা ফুলের গাছ হয়েছে। তো কি সুন্দর লাগছে, পাতাগুলো একদম সবুজ সবুজ, তার মধ্যে পিঙ্ক গোলাপি গোলাপি ফুল, তার মধ্যে হালকা হালকা হাওয়া হচ্ছে, পাতা গাছগুলো নড়ছে, ফুলগুলো নড়ছে। আমার তো খুব সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও।
বন্ধুরা এই যে দেখো এখন কাকিমা দোকানে গেছিলো, আমার আর ঠাকুমার জন্য দুজনের জন্য আইসক্রিম এনেছে, এখন দুজনে খাচ্ছি। আর চলো ঠাকুমা দুজনের আইসক্রিমটা খাই নাকি?
খা খা।
আবার বসে পড়েছি এইখানে রান্নাঘরে, এখন আইসক্রিম খাবো আর আরও কিছু জোগাড় যন্ত্র করার আছে সেগুলো করবো। আজকে অনেক কিছু রান্না হবে, কী কী হবে কী কী না সব তোমাদের সাথে শেয়ার করবো, তাহলে কিন্তু দেখতে থাকো, সঙ্গে থাকো।
কি দেবা? বলি তো।
তো বন্ধুরা দেখো আবার যে জাল দিয়েছিল না, সেই জালে কত মাছ উঠেছে, কিন্তু মাছ তো উঠেছে কিন্তু শুধুই রূপসা মাছ উঠেছে, আর কোনো পোনা মাছ টাছ কিছু ওঠেনি। দুটো কাতলা মাছ উঠেছিল আর ছোটো ছোটো দুটো তেলাপিয়া মাছ উঠেছে। এত রূপসা মাছ হয়েছে পুকুরে, আর অন্য মাছগুলো আসছেই না, হয়তো সব খেয়েও নিয়েছে হয়তো এই রূপসা মাছগুলো। কারণ রূপসা মাছ থাকলে অন্য মাছ তেমন একটা থাকে না, কারণ রূপসা মাছ অন্য মাছগুলোকে গিলে খেয়ে নেয়।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো আমি সেই তখন রান্নার জোগাড়যন্ত্রগুলো করলাম, তারপর এখন স্নান করে চলে এসেছি। আর ওদিকে রান্নাও প্রায় শেষ হয়ে এসেছে, এখন মাংসটা শুধু হচ্ছে আর বাদ বাকি রান্না হয়ে গেছে। তাহলে চলো আজকে কী কী রান্না হচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি।
মাটির উনানে রান্না কেমন হয় বলো তো?
তো দেখো আজকে রান্না হয়েছে যেগুলো সেগুলোই দেখাচ্ছি। হয়েছিল চিচিঙ্গে ভাজা, এখানে আছে কাঁচকলা, বেগুন, পটল দিয়ে একটা চিংড়ি মাছ দিয়ে একটা সবজি তরকারি, আর মাংস তো তোমরা দেখলেই হচ্ছিল। আর এখানে ঢ্যাঁড়স কেটে রেখেছি মাছগুলো দিয়ে টক হবে বলে আমসি দিয়ে। আর মাংসটাও হয়ে গেছে, এখানে নামিয়ে নিয়ে চলে এসেছি আমি। এখন বাবা দাদাকে আর ভাইকে খেতে দেবে, তাহলে চলো। আর মাংসটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আর এই যে দেখো ওদেরকে এখন খেতে দিয়ে দিয়েছে, তো ওরা খাচ্ছে। তো এরপর ভাই খেতে বসেছে, আর ওকেও বলছে একটু মুখটা তোল ক্যামেরার দিকে তাকা। ও তো মুখটা তুলে ক্যামেরার দিকে তাকাচ্ছেই না, খালি গায়ে আছে বলে। কী আর করা যাবে। তারপর আমি খেতে বসে গেছি লাস্টে, আমি মা কাকিমা আমরা তিনজনে খেতে বসে গেছি। দেখো আমি খাবার নিয়ে নিয়েছি, মাংস নিয়ে নিয়েছি, ভাত, চিচিঙ্গা ভাজা নিয়েছি, আর কিছু নিয়ে নি। এখানে মাছের টক আছে কিন্তু আমি খাইনি। তো তারপরে ওই বাড়িতে এই দুপুর পর্যন্ত শ্যুট করতে পেরেছিলাম, মানে ভ্লগটা কন্টিনিউ করেছিলাম। তারপর থেকে আর কন্টিনিউ করা হয়নি, কিছু কাজ ছিল সেই জন্য আর কন্টিনিউ করতে পারিনি। তারপর আমরা পরের দিন সকালবেলাতে বাড়ি চলে আসি। সকালবেলায় পুরো মানে সকাল সকালই এসেছিলাম, কারণ কি ভ্যাসেল ছিল, লাস্ট ভ্যাসেল ছিল 9:15 কি 9:30 পর্যন্ত এরকম হবে। সেই জন্য আমরা একদম সকাল সকাল বেরিয়ে এসেছি ঘর থেকে 7টার সময়। তারপরে চলে এলাম এই বাড়িতে। এই বাড়িতে এসে তারপরে আবার লাঞ্চ করছি। আর ব্লগটা শেষ করা হয়নি, তাই জন্য তোমাদেরকে লাঞ্চের থালিটা দেখাচ্ছি এই ঘরের। আর ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।